শুনুন মুসলমান, রাগ করবেন না। আরে আশ্চর্য, একটা গাড়ি চড়ে কদিন আগে ঘুমায় এসেছিলাম, বুঝলেন, হঠাৎ 70 লাখ টাকার গাড়ি চড়ে মেহরাব সিদ্দিকী, তাতে আবার কমেন্ট করছে এর হিসাবটাও আল্লাহকে দিতে হবে। লে আবে আমি আমার টাকায় চড়েছি, তোর বাবার কি হচ্ছে? আমি যাকাত টাইম মতো দিই, আমি এক পয়সা জাকাত মানি না। এখনো দরবারে যে দেখো, সিসি ক্যামেরায় দেখো লাইভে, এখনো কম্বলের পাহাড় করা আছে। সারা বছর আব্বা যেটা করতেন ওটা করে যাই। আলহামদুলিল্লাহ, দান খায়রাতের দিকে কোনো অভাব রাখিনি। তারপরে আমার ইচ্ছা আমি একটা দামি ফোন কিনবো, তো তোর কেন অসুবিধা হচ্ছে? আমি তারপরেও যদি একটু ভালোভাবে চলি তো তোর অসুবিধা কোথায়? ওইটা এরকম মাদ্রাসা মক্তব করতে হয়। আমি কিছু বলবো না ভাইজান, কথা বুঝতে পারছেন? আমি সিঙ্গাপুরে, বুঝলেন, খুব ভালো ছেলেটা, খুবই খুবই ভালো। ওর মিসেসও আবার খুব মানে বড় আলিম। এয়ারপোর্টে আমায় রিসিভ করতে গেছে, গাড়িটা দেখে আমি যে গুরু দাঁড়া, আগে গাড়ির সামনে আমি নিজে একটা সেলফি নিই। কেন? বলছি হ্যাঁ যে আপনি ভাইজান নিন। আজ what a nice car, bravo car man. বলে তাড়াতাড়ি করে নেমে, ছোট ছোট চোখ, মাথায় সুন্দর আপনার বড় চুল, দাঁড়িয়ে আছে সুন্দর, এতটুকু জায়গায় দাড়ি, চোখগুলো টানা টানা। আশারি মাতুরিদি আমাদের যে মূল আকীদা, ওই আকীদার মানুষ হানাফি। আমি দোস্ত গাড়ি কার, তুই চালাস নাকি, নাকি কোনো কারোর গাড়ি? বলছে হ্যাঁ, এই গাড়ি তো আমার। আমি বলছি বেটা তুই হামার চড়ে ঘুরছিস, তোকে এখানে কেউ গালাগাল দেয় না? আমার নাম শুনেছেন তো, হামার চড়ে ঘুরছি, ঘরে গিয়ে দেখি মিনি কুপার রাখা আছে, আমি ওটাকে চড়ে। বলছে এটা নিয়ে মাদ্রাসায় পড়াতে যাই। আমি বলেছে ভাইজান দোয়া দোয়া করবেন, এবারে এটা সরিয়ে দিয়ে একটা স্পোর্টস কার চড়বো, আমি আর আপনার ভাবি দুজনে বার হবো। আমি বলছি, বার হও, নো প্রবলেম, দোয়া করি। ভাই একটু দোয়া ঘুরিয়ে যদি লাগে তো আমায় দিস. মক্কার ইমাম ক্যাডিল্যাক চড়ে ঘুরছে, মদিনার ইমাম জিএমসি টপ মডেল চড়ে ঘুরছে। আমার দেশে 7 কোটি 8 কোটি টাকা দাম, কেউ ফতোয়া দেয় নাই। আরে এমনই ভিখারি মলি সাহেবদের যুগে এসে জন্ম নিয়েছি, নিজের বাইক কিনতে গাড়ি কিনতে যে কিস্তি করে দম ফেটে যাচ্ছে, সেকেন্ড হ্যান্ড চক্কর লাগাচ্ছে, আর আমি একটা কিনে ফেললি এদের ফেটে যাচ্ছে।
কথা বুঝতে পারছেন? আমি আজ দোয়া চাইছি অন ক্যামেরা, দেখে নাও, আল্লাহ তোমাকে যেন একটা ভালো গাড়ি দেয়, আল্লাহ তোমাকে যেন একটু ভালো বাড়ি দেয়, আর আল্লাহ যেসব মাদ্রাসা মক্তবে তোমাদের খেদমত মসজিদ টসজিদে করাচ্ছে, হালাল মাল থেকে তোমাদের যেন রেজেক দেয়। সকলে বলুন আমিন। আরে আমিন বলতে কি দোষ আছে? বলুন আমিন, আমিন। আমি দোয়া করে গেলাম ভাই, अब तुम मुझे बददुआ करो, वो तो मेरे लिए एक दुआ है। ইনশাআল্লাহ আবার বুক করেছি, আবার নেবো একটা। আর এটার যে দাম বলেছো 50% দাম বলেছো, ওর অরিজিনাল দাম ডবল। আবার এর থেকে ভালো একটা বুক করেছি। ভাইজান, আপনাদের ইডি রেড করে না, ও ফাইলও আমার স্ট্রং। ইডি যে রেড করবে, ও ফাইলও আমার খুব স্ট্রং। ভাইজান কথা বুঝতে পারছেন? আমার যখন টিম বা আমরা যখন বসি, এই 20-30 হাজার, 40 হাজার টাকা, 10,000 টাকা, 5,000 টাকা, 20,000 টাকা, এই জলসার টাকা, জলসা করে খাওয়া, এসব বাইরে থেকে বলতে ভালো লাগে, বুঝলেন? যখন আমরা নিজেরা বা আমাদের যেসব যারা বসে কথাবার্তা বলি, এইসব যখন বক্তব্যগুলো শুনি, তখন আমাদের হাসি পায়, মনে মনে খুব হাসি ভেতরে। কারণ আমাদের কাছে এসি আর নতুন জিনিস নয়, ও বাচ্চা বেলায় সেই খড়খড়ে এসি আমরা দেখে মানুষ, ও নতুন জিনিস নয়। আমাদের কাছে গাড়ি নতুন জিনিস নয়। রেকর্ড অনুযায়ী আপনি খুলে দেখুন, দুটো বেবি অস্টিন গাড়ি এসেছিল, ওই দুটোর মধ্যে একটা আমার বড় দাদুর এসেছিল। এসব পরম্পরা বাই ডিফল্ট হয়ে আসছে, এ নতুন করে দেখার কিছু নেই। যে বাড়িতে আল্লাহ জন্ম দিয়েছে ও দিনের পর দিন হয়েই আসছে। আর এদের সারা পশ্চিমবঙ্গে তোমার কানে একবার ঢুকিয়ে দিই, যে মনে করবে যে এই সেই, আজও পর্যন্ত গত 2 মাস আগে পর্যন্ত এরা নিজেদের সম্পত্তি আল্লাহর হস্তে যেভাবে অফ করেছে, আমি তো বলবো হাজি মহসিন টহসিন যারা সব অফ করেছে, এদের নামে ফুরফুরা পীরের নামটাও আছে। বর্তমান গত 2 বছর আগে, 1 বছর আগে নয়, 2 মাস আগে পর্যন্ত আমরা জায়গা অফ করেছি আল্লাহর রসুলের ঘরে। কারণ আমাদের নেশা, আমাদের যা হবে খোদা এবং তার রসুলের ঘরে আমরা অফ করব। 1052 বিঘে সম্পত্তি অফ করা আছে। হুজুর ওটা দাদা হুজুর করেছে না, তারপরে দেখুন মেজ হুজুর আছে, 5 হুজুর আছে, তারপরে দেখুন আমার ওয়ালেদ সাহেব হুজুর, বড় চাচাজান হুজুর। আর অত দেখতে হবে না, গত 2 মাস আগে পর্যন্ত নতুন যেটা তৈরি হলো, যে যেহেতু সরকারিভাবে আর মুফতি হয় না, ওখান থেকে মুফতি করাবার জন্য যেটা করা হলো, ওটাও আমরা অকাফ করে দিলাম। ওটা আমার নিজের ব্যক্তিগত জায়গা ডি পয়েন্টে। ভাইজান কথা বুঝতে পারছেন তো নাকি? ও লোকে দেবে এনে তাদেরকে ফটো টোটো তুলে ভালো করে কায়দা করে এরকম করে পাঠিয়ে হবে না, নিজের যদি থাকে তো বেটা দে। আর আল্লাহ শকর, যত দিচ্ছে আমাদের শেষ হচ্ছে না, এক বিঘেও তো বেচতে হয় না এখনো।
তাই আমি আপনাদের বলি শুনুন, আপনারাও দিন, আলহামদুলিল্লাহ দিন, দিনের পথে দিন, মসজিদে দিন, মাদ্রাসায় দিন। যুবকরা তোমরা যদি 20,000 কামাও তো যে তোমায় 20,000 দিয়েছে তার জন্য 1,000 রেখে দাও। ভাইজান কথা বুঝতে পারছেন না? এই যুবকরা তোমাদের যদি 24 ঘন্টা আল্লাহ সারাদিনে টাইম দেয় তো সারাদিনে 24টা মিনিট তার জন্য রেখে দাও। খারাপ লাগছে নাকি শুনতে? শোনেন আর কিছু জরুরি কথা। আন উবাদা বিন সামিত কানা শাহীদ বদর, বুখারী শরীফ কিতাবুল ঈমান, প্রথমেই 18 নাম্বার জালিয়াতি করে 17 নাম্বার করেছে, এর আবার ঘুরিয়ে 17কে 18 নাম্বার করে দিয়েছে। এখন হাদিস নিয়েও জালিয়াতি চলছে, বুঝতে পারছেন না কি জুলুম। তো চলুন বুখারী শরীফ কিতাবুল ঈমান খুলুন। عن عبادة بن صامت كان شهيد بدر وهو أحد النقباء ليلة العقبة أن رسول الله صلى الله تعالى عليه وسلم بايعوني على أن لا تشركوا بالله شيئا ولا تسرقوا ولا تزنوا ولا تقتلوا أولادكم ولا تأتوا ببهتان تفترونه بين أيديكم وأرجلكم ولا تأسوا في معروف أو كما قال عليه الصلاة والسلام. رواه البخاري. বুখারী শরীফ খুলুন। হযরতে গুরু এটা একটু তুলে দাও না। হযরত উবাদা বিন সামিত বলছেন, উবাদা বিন সামিতকে কানা শাহিদা বাদরা, এটা তুলে দাও না, এটা কাজ করে, এটা দুজনে খেয়ে নি, ধুলো লেগে গেছে। বুঝতে পারছেন না? হযরত উবাদা বিন সামিত, হাসছেন কেন আপনারা? হ্যাঁ, ও মেয়েরা ঝগড়া লেগে গেছে। হ্যাঁ, মেয়ে বেটা ছেলেদের গলা না? আমি বলি হ্যাঁ, মেয়েরা ঝগড়া করুক, না না মেয়েরাও বলবেন না, পুরুষ শাসিত সমাজের ফায়দা লি। চাচা আপনিও বটে, হ্যাঁ বেটা ছেলে চিল্লাচ্ছে, মেয়েদের নাম দিচ্ছেন না গো, মেয়েরাও আওয়াজ করছে তো দেখছি। না চাচা U R right, যা পারেন বোঝেন, ব্যালেন্স করে দিয়েছে। হযরত উবাদা বিন সামিতকে এটা কে পড়তে গেল ওই বুখারীতে লেখা নাই। উবাদা বিন সামিত কানা শহীদ বাদরা, উনি বদরের যুদ্ধে শহীদ ছিলেন। বদরের যুদ্ধের শহীদদের মর্তবা ওই হাদিসের মধ্যে লেখা নেই, তবে তাদের মর্তবা হচ্ছে আল্লাহ তাদের আগের গুনাহ এবং পিছের গুনাহকে মাফ করে দেয়।
এবং তিনি কে ছিলেন? ওয়া আহাদুন নুকাবায়ে লাইলাতাল আকাবা, আকাবার রাত্রের একজন নাকিব ছিলেন। কেন হাদিসটা রিওয়ায়াত করার আগে একটু রেজাল্ট ফলো করা দরকার, হাদিসের সনদ যেটা আমি বলছি, কারণ হাদিসটা সেই লেভেলের, একটু বললে বুঝতে পারবেন। এই লাইলাত আকাবার রাত্রে, আকাবার রাত্রে মানে কি? সেই আকাবার সুড়ঙ্গের ভেতরে আল্লাহর রাসূল 70 জন সাহাবাকে স্পট করেছিলেন, জিম্মেদার নিযুক্ত করেছিলেন। যেমন ঈসা আলাইহিস সালামের জমানায় হাওয়ারিন ছিল, মুসা নবীর জমানায় 70 জনকে মুসা নবী ধর্ম প্রচারের জন্য প্রতিনিধিত্ব করার জন্য বেছে নিয়েছিলেন, আমার রাসূল 70 জনকে বেছে নিয়েছিলেন। এগুলো ওই হাদিসের মধ্যে নেই, এগুলো পড়ার জন্য নকদ করতে হয়, অন্য হাদিসের কিতাবের সঙ্গে মিলাতে হয় যে এই হাদিসটা আর কোথায় কোথায় কারা কি বর্ণনা দিচ্ছেন। তারপরে তিনি বলছেন, উবাদা বিন সামিত কি বলছেন? আহুয়া আহাদুন নুকাবায়ে লাইলাতাল আকাবা, আকাবার রাত্রের তিনি একজন নাকিব ছিলেন। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, তিনি বলছেন আল্লাহর রাসূল একদা বলেন, ওয়া হাউলুহু ইসাবাতুম মিন আসহাবিহি, আল্লাহর রাসূলের আশপাশে একটা সাহাবাদের গরো দল ছিল। হাউলুহু উনকে ইর্দ গির্দ, ইসাবাতুম এক গরো थे, মিন আসহাবি जो আসহাব মে সে थे, মানে একদল সাহাবার সামনে। এখন হাদিসের জালিয়াতরা তৌহিদ প্রকাশনীর প্রথম খণ্ডের হাদিসের নাম্বারও চেঞ্জ করে দিয়ে সেখানে লিখছে আল্লাহ রসুল একদা একজন সাহাবার সামনে বলেছিলেন। কেন একজন? আরবিটা ঠিক রেখেছে, বাংলা মানে চেঞ্জ। কেন? ওই জন্য তৌহিদ প্রকাশনী থেকে সাবধান থাকবেন, কারণ এ কোম্পানি বেকার। সত্যি হাদিসের তাহরিফ করা আছে, আপনি মিলিয়ে নেবেন, ব্লু রঙের দেখবেন ওইটা কিতাবটা, ফিরোজা কালারের কিতাব প্রথম খণ্ডটা, দ্বিতীয় খণ্ডটা দেখবেন মেরুন টাইপের কিতাব, এই তৌহিদের এই কালারগুলো দেখে নেবেন। কি বলছে? আল্লাহ রাসূল একদা একজন সাহাবার সামনে বলছেন। কেন? একজন সাহাবা হলে হাদিসটার উপর জোফের ফতোয়া আনা যায়। ঝগড়া করছে এখনো? হ্যাঁ, ও মাইকলা, ঝগড়া করছে এখনো? তুমি ছাড়িয়ে দিলে তো। মেহেদি, আমি স্টেজে আছি, পরে কথা। আসেন। তো কি বলছেন? বসেন, তশরিফ রাখেন, এইগুলো সরিয়ে দেন একটু, বসেন।
ও হাউলুহু ইসাবাতুম মিন আসহাবি, আল্লাহ রাসূলের চতুর্দিকে একদল সাহাবা ছিলেন। তারপর কি হয়েছে? বায়ুনি, তোমরা আমার কাছে বায়াত করো। বায়াত করো মানে অঙ্গীকারবদ্ধ হও, এটা হচ্ছে বায়াতুল খুলুস। সাকিফায়ে বনি সাইদাই, আল্লাহ রাসূল সূরা মুমতাহিনা নাজিলের পরে, ফাতা মক্কার পরে আল্লাহ রাসূল বসলেন, বললেন তোমরা আমার কাছে বায়াত হও, মানে অঙ্গীকারবদ্ধ হও। কিসের জন্য? আলা আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইয়্যান, আল্লাহর সঙ্গে কারো শিরক করব, শরীক করব না, আমরা শিরক করব না। বোঝা যাচ্ছে? ওয়ালা তাসরাকু, আমরা চুরি করব না। ওয়ালা তাজনু, আমরা জেনা করব না। ওয়ালা তাকতুলু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করবে না। আপনার নিজেদের সন্তানদের কখনো হত্যা করেছেন? করেননি। বিভিন্ন জায়গায় আমরা প্রতিবাদ করছি, অমুক হত্যাকাণ্ডের বিচার চাই, এই চাই, ওই চাই, সেই চাই, বুঝতে পারছেন না? কিন্তু আপনি কি জানেন কোন সময় অজান্তে আপনি 120 টাকা দিয়ে ছোট্ট একটা ট্যাবলেট কিনে নিজের স্ত্রীকে খাইয়ে দিয়েছিলেন? মনে পড়ছে সেই দিনটা? মন খারাপ লাগছে না? খাইয়ে দিয়েছিলেন কেন? আপনি আপনার বউয়ের পাশে আনন্দ করে রোমান্স করলেন, শুলেন, আনন্দ করলেন, কত কি মুহূর্ত কাটালেন। কাটাবার পরে একটা মাস ক্রস করলো, আপনার স্ত্রী আপনাকে বলছে শোনো আমার না পিরিয়ড বন্ধ হয়ে গেছে। এটা কি করে হলো? হ্যাঁ বেটা জানিস না কি করে হলো, তুই তো ছিলি সেদিন। না মানে ব্যাপার হচ্ছে, আচ্ছা ডাক্তারকে দেখিয়ে ডাক্তার বলছে মুবারক হো জনাব, আপ ফির সে বাপ বননে ওয়ালে হো। মুখ দুজনের লটকে গেছে। আরে তুই নিজে দেনমোহর দিয়েছিস, নিজে টাকা বিটিয়ে কি মন খারাপ কেন? বাংলাদেশে দেখবেন বিভিন্ন ক্লিনিকে আমাদের যেমন লেখা থাকে ওদের লেখা থাকে না। আমাদেরকে ডিটারমিনেশন, আমাদের লেখা থাকে যে সন্তানের লিঙ্গ নির্ধারণ করা আইনত দণ্ডনীয়। আলট্রাসোনোগ্রাফি বা যে কোনো ক্লিনিকে থাকে যে বাচ্চার ছেলে না মেয়ে এটা নির্ধারণ করো আইনত দণ্ডনীয়। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আমি দুদিন আগে আসলাম, তো ওখানে দেখবেন আগে জেনে যায় যে ছেলে আছে না মেয়ে আছে, যেটা আমাদের দেশে একদম কঠিন। তো ইদানিং আমাদের দেশেও ডক্টরদেরকে টাকা পয়সা খাইয়ে, ডাক্তার সাহেব কি আছে ছেলে না মেয়ে? ডাক্তার বলছে মেয়ে আছে। আমার আগে দুটো মেয়ে আছে তো। আল্লাহ, তো কি হয়েছে মেয়ে আছে তো? না ওটা কোনো কিছু একটা করা যায় না? হ্যাঁ কি করতে চাচ্ছ বলো? না না এটা সরকারি হসপিটালে এখানে কথা বলা যাবে না, চলো খাল পাড়ে ব্রিজের ধারে ওখানে একটা ক্লিনিকে বসে সেটিং করে এলো, 35,000 40,000 একটা রেট করলো, লাস্টে 25,000-এ দাঁড়ালো। এ বললো ডান, সোমবারে নিয়ে এসো তোমার বউয়ের পেটের বাচ্চা আমি ক্লিয়ার করে দেবো। হ্যাঁ এরকম ঘটনা আমাদের কতজনের লাইফে ঘটে গেছে। তাই বলছিলাম আবার রসুল কেবলমাত্র সে যুগের ছিলেন এটা বলবেন না। He was the better mind not only his own age but of all ages. সর্বকালের শ্রেষ্ঠ তিনি ছিলেন। তার কথা সারা জীবনের জন্য।
হ্যাঁ, ঠিক আছে। সারা জীবনের জন্য তিনি আদর্শ ছিলেন এই জন্যে যে আল্লাহ রসুল দিন দুনিয়ার বাদশাহ আকায়ে নামদার, তিনি বললেন যে তোমরা তোমাদের সন্তানকে ফিমেল ফিটিসাইড যেটা নষ্ট করো না। এই মর্মে ছটা জিনিস বলেছিলেন। তো আজ মোটামুটি।